সজাগ হয়েছি, আমরা একটু সহিশুদ্ধ হয়েছি। আওয়ামী লীগ যে কাজগুলো করছে, BNP কি সে কাজগুলো করতে পারে? তাহলে গতকালকে এই যে উপজেলার লামচরে যে ঘটনাটা করলো, সেটা তো আওয়ামী লীগ আমলের কাহিনী, তাহলে সেই কামটা হলো কেন? এই কাজ করা যাবে না। আগে যেভাবে 17 বছর চলছে, কেউ মনে করবেন না সামনের দিকে ওই ট্রেন্ডে রাজনীতি চলবে না। কারণ BNP আমরা আন্দোলন করছি khaladazia র নেতৃত্বে, তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, অসুস্থ হয়েছেন, জেল খেটেছেন। BNP আমরা আন্দোলন করেছি তারেক রহমানের নেতৃত্বে, তিনি দেশে থাকতে পারেন নাই, তিনি সাজাপ্রাপ্ত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন। আর আমরা এখানে যারা আছি, এই যে আমার সঙ্গে এদের কাউকে হাসিনা রাজনীতি করার সুযোগ দেয় নাই, বরং মামলা হামলার শিকার হয়েছে, অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে। আমার আপনার পাশ থেকে অনেক নেতা কর্মী গুম খুনের শিকার হয়েছে। আপনার সামনে যারা আছেন তারা 2014-তে আমরা তো পারি নাই চেষ্টা করেও, 2018-তে চেষ্টা করেও রাতের অন্ধকারে ভোট থামাইতে পারি নাই, 2024-এও পারি নাই। তাহলে 5 তারিখের পর আমরা একটা সুযোগ পেয়েছি, এই সুযোগটা তৈরি করে দিয়েছে এই দেশের জনগণ আর আল্লাহর হুকুম। আমাদের রক্ত, আমাদের শ্রম, ঘাম বৃথা যায় নাই, বৃথা যাবেও না। হাসিনা পালিয়ে গেছে, কিন্তু 5 তারিখের পর আমাদের কাজ হলো রাজনীতিতে যে একটা গুণগত পরিবর্তন, রাজনৈতিক নেতাদের মধ্যে যে একটা গুণগত পরিবর্তন, এই পরিবর্তনের মধ্য দিয়ে জনগণের কাছে, জনগণের মাঝে BNP কে আবার নিয়ে যাওয়া, যেটা সৃষ্টি করেছিলেন জিয়াউর রহমান। কারণ জিয়াউর রহমান জনগণের নেতা ছিলেন, গণমানুষের দলের গণমানুষের নেতা ছিলেন, জনপ্রিয় রাষ্ট্রপ্রধান ছিলেন, দেশনেত্রী বেগম khaladazia আপোষের নেত্রী ছিলেন। দেশের গঠন করার জন্য আগামী নির্বাচনে সবাইকে একত্রিত করে যেভাবে আন্দোলন করেছিলেন, সেখানে সবাইকে নিয়ে আসার জন্য ওনার যে লড়াই, ওনার যে সংগ্রাম, সেই জন্য উনি কাজ করে যাচ্ছেন। তাহলে আমার আপনার সবার কাজটা কি? তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হলে এই যে ভোট প্রক্রিয়া, এটা দলের ভোট, দলের ভোট শেষ। দুয়াত কলম মার্কা, ছাতা মার্কা, চেয়ার মার্কা, আম মার্কা, ফুটবল মার্কা, এরপরের মার্কাটা কি? এরপরের মার্কাটা কি? তাহলে আমরা এই একটা মার্কাটা নিয়েই তো আমাদেরকে এগিয়ে যেতে হবে। তাহলে এই যে ধানের শীষ যে ঐক্য, এই ঐক্যের মধ্যে যদি এই মজু সাহেব, এই ঐক্যের মধ্যে এই যে লিয়াকত চেয়ারম্যান, এই যে ইমাম হোসেন, হ্যাঁ, লোকিয়ত আমার জিয়া ভাইয়ের সঙ্গে তো এ করে আমাদের তুর্কি সাহেব শাহাবুদ্দিন তুর্কি, এই যে জিয়া ভাই ছেলে, সেও এখন আপনাদের সঙ্গে একাকার হয়ে গেছে। হ্যাঁ, এই যে পিন্টু, তারপরে এখানে আমি দেখলাম কামরুল কই, কামরুল পৌরসভার এই যে পলাশ, আর আমাদের এই ভাই, এই যে দেখেন আমাদের জোটে ছিলেন, কাজ করছেন, আন্দোলন করছেন, যার কারণে একাকার হয়ে আছেন, অন্য কিছু না। এটা আমরা আলাদা করে দেখি না। দল যাকে মনোনয়ন দিবে, দল যদি BNP র কাউকে মনোনয়ন দেয় তাদের সৃষ্টি ভোট করবো, দল যদি ওনাকে মনোনয়ন দেয় সেটাও তাদের সৃষ্টি ভোট করবো। আমাদের ঐক্য বিনষ্ট করা যাবে না, কারণ ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি। এই ঐক্যকে ধরে রাখার জন্য এখন থেকে সবাই কাজ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে তো? আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন জানিয়ে আমার লক্ষ্মীপুর থেকে আমার সঙ্গে যারা আসছে, এই যে রেজাউল করিম লিটন, সে আমার পৌর BNP র সভাপতি, সে ভোটে ভোটে। আর আমার শাহ মোহাম্মদ ইমরান একসময় ছাত্রদল করছে, যুবদল করছে, এখন ওলামা দলের প্রেসিডেন্ট বানাই দিল। তাকে থাকতে হবে তো, আছে, মনে কষ্ট নেই, কারণ দলের সাথে আছে, জিয়ার সাথে আছে, ধানের শীষের সাথে আছে, ক্যারিচতির সাথে আছে, কোনো অসুবিধা নেই। আর এই হলো হাসান মাহমুদ ইব্রাহিম, সে আমার ছাত্র দলের প্রেসিডেন্ট, এরপরে যুব দলের সেক্রেটারি রশিদুল হাসান লিঙ্কন, তারপরে মামুন, আর কাজ করছেন আমাদের মনির হাওলাদার। সবাই আমরা দলের জন্য শ্রম দিতেছি, কাজ করতেছি, ত্যাগ শ্রম কারোর কোনো কমতি নেই। কি জন্য? ওয়ার্ড থেকে ইউনিয়ন, ওয়ার্ড করার ক্ষেত্রে প্রাথমিক সদস্য পদ গ্রহণ করেছি, এখন ইউনিয়ন আসছি, ইউনিয়ন থেকে এখন থানায় যাবো, পৌরসভায় যাবো, নির্বাচন হয়ে যাবে, কেউ না কেউ তো প্রেসিডেন্ট সেক্রেটারি হইব ইনশাল্লাহ। তাহলে কাজ করতে হলে কর্মীদেরকে সমীহ করতে হবে, কর্মীদেরকে সম্মান দিতে হবে। যে সমীহ করবে না, যে সম্মান দিবে না, সে কিন্তু প্রেসিডেন্ট সেক্রেটারি হতে পারবে না, যত তুমি করে একটা পর্যায়ে ধরা খাই যাবে। তাহলে আমি যদি কাউকে সমীহ করি, আমি যদি কাউকে সম্মান দিই, তাহলে আমি নিজে সম্মানিত হব। তখনই নেতার আসনে প্রেসিডেন্ট বলেন, সেক্রেটারি বলেন, আপনাদের প্রতিনিধি হয়ে, নির্বাচিত প্রতিনিধি হয়েও আমার পক্ষে কাজ করা সম্ভব হবে। এই জন্য উদাত্ত আহ্বান, সবাই মিলেমিশে একসঙ্গে হয়ে কাজ করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি সবাইকে ধন্যবাদ জানাই। কি আলাউদ্দিন নিকেতন।